প্রিয় খামারি ভাইজানেরা, আপনাদের গরুকে সোনা রূপা ডায়মন্ড যাই খাওয়ান, খাবারের সুনির্দিষ্ট পরিমাপ বা মাপকাঠি যদি ঠিক না থাকে তাহলে এই খাবার দিয়ে কোনো লাভ নাই। আর এই কারণেই মূলত আপনারা খামার করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আজকের এই ভিডিওটাতে আপনারা বুঝে যাবেন আপনাদের কোন কোন জায়গায় সমস্যার কারণে খামারে এত ঝামেলা হইতেছে। এই খাবারের সুনির্দিষ্ট মাপ এবং খাবারের মান নিয়ন্ত্রণ ঠিক নাই বিধায় আপনার গাভী সঠিক টাইমে হিটে আসতেছে না। যে জন্য অনেকেই আমাকে কমেন্টে প্রশ্ন করেন, রনি ভাই আমার গাভী বাচ্চা দিছে সাত মাস, আট মাস, নয় মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে, এখনো হিটে আসতেছে না। এটার একমাত্র কারণ হলো খাবারের মাপকাঠি ঠিক নাই। আবার এই খাবারের মাপকাঠি ঠিক নাই বিধায় দুধের গাভীর দুধের পরিমাণ কমে যায়। আর এই খাবারের মাপকাঠি ঠিক থাকে না বিধায় গাভী বাচ্চা দেওয়ার পরে শুকিয়ে একদম হাড্ডিসার হয়ে যায়। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকের ভিডিওতে এই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ার করে দিব। ইনশাল্লাহ আজকের ভিডিও দেখার পরে আপনাদের এই খাবারের মাপকাঠি নিয়ে আর কোনো রকম ঝামেলা হবে না। আমাদের দেশে বেশিরভাগ গাভীর ওয়েট তিনশো কেজি থেকে চারশো কেজি হয়। যদি আপনার খামারের গাভীর ওয়েট যদি তিনশো কেজি হয়, মানে একশো কেজি হয়, তাহলে তাকে তিন কেজি, সারাদিনে তিন কেজি ড্রাই ম্যাটেরিয়ালস মানে শুকনা খাবার দিতে হবে। যদি দুইশো কেজি হয় তাহলে তাকে ছয় কেজি ড্রাই ম্যাটেরিয়ালস দিতে হবে। যদি তিনশো কেজি হয় তাহলে নয় কেজি ড্রাই ম্যাটেরিয়ালস দিতে হবে। যদি চারশো কেজি হয় তাহলে তাকে বারো কেজি ড্রাই ম্যাটেরিয়ালস দিতে হবে। এখন আপনাদেরকে আমি বিষয়টা ক্লিয়ার করি। ধরেন আপনার গাভীর ওজন তিনশো কেজি, যদি তিনশো কেজি হয় তাহলে তাকে দিতে হবে শতকরা তিন পার্সেন্ট, মানে তাকে দিতে হবে নয় কেজি শুকনা খাবার। সারা দিনে শুকনা খাবার দিতে হবে নয় কেজি। তো নয় কেজি যদি শুকনা খাবার দিতে হয় তাহলে এখানে আপনাকে চিন্তা করতে হবে আপনার গাভীটা কত কেজি দুধ দেয়, কত লিটার দুধ দেয়। যদি আপনার তিনশো কেজি ওজনের গাভীটা যদি দশ লিটার দুধ দেয়, ধরে নেন সাপোজ দশ লিটার দুধ দেয়, তাহলে তাকে প্রতি এক কেজি দুধের জন্য হাফ কেজি দানাদার দিবেন। যদি আপনার গাভীটা যদি আপনার গাভীটা আট লিটার দুধ দেয় তাহলে তাকে হাফ কেজি করে দিলে তাকে দিতে হবে চার কেজি। যদি আপনার গাভীটা দশ লিটার দুধ দেয় তাহলে প্রতি এক লিটার দুধের জন্য হাফ কেজি দানাদার করে তাকে আপনাকে দিতে হবে পাঁচ কেজি দানাদার খাবার, যেটাকে এই যে রেডি মিক্স খাদ্য, ভুসি, কুড়া ইত্যাদি যেটাকে বলা হয়, এই খাবারটা দিতে হবে। তাহলে তিনশো কেজি ওজনের গরুর জন্য নয় কেজি খাবার, নয় কেজির মধ্যে নয় কেজি শুকনা খাবার সারাদিনে, তার মধ্যে প্রতি কেজি দুধের জন্য দিতে হবে প্রতি কেজি দুধের জন্য দিতে হবে হাফ কেজি দানাদার খাবার। এখন যদি দশ কেজির জন্য পাঁচ কেজি দানাদার দেন, তাহলে নয় কেজি থেকে পাঁচ কেজি দানাদার বাদ দিতে হবে, এখানে যোগ করা যাবে না। নয় কেজি থেকে পাঁচ কেজি দানাদার বাদ দিতে হবে, তাহলে থাকবে চার কেজি শুকনা খাবার। বাকি যে চার কেজি শুকনা খাবার আছে এটা সারাদিনে দিবেন। কারণ সারাদিনে কি কি খাবার দিবেন চার কেজির মধ্যে শুকনা খাবার? এই চার কেজি খাবারটাকে আবার দুই ভাগে ভাগ করবেন। কয় ভাগে ভাগ করবেন? দুই ভাগে ভাগ করবেন। দুই ভাগে ভাগ করলে থাকতেছে হইতেছে দুই কেজি কইরা। এই দুই কেজি দিবেন শুকনা খের, শুকনা খের কিংবা খড় কিংবা বন দুই কেজি দিবেন, থাকতেছে আরো দুই কেজি খাবার। এই দুই কেজি খাবার কি দিবেন? গবেষণায় দেখা গেছে পাঁচ কেজি যে কাঁচা ঘাস আছে, পাঁচ কেজি কাঁচা ঘাস রোদ্রে শুকানোর পরে, এটাকে রোদ্রে শুকালে এটাকে ড্রাই ম্যাটেরিয়ালস হয়, শুকনা খাবার হয়। শুকানোর পরে এক কেজি খাবার হয়, এক কেজি শুকনা খাবার হয়। তাহলে আপনাকে দুই কেজি যে এখানে বাকি যে দুই কেজি আছে, দুই কেজির জন্য আপনাকে দশ কেজি কাঁচা ঘাস দিতে হবে। দশ কেজি কাঁচা ঘাস দিলে এইখান থেকে ড্রাই ম্যাটেরিয়ালস বা ফাইবার আসবে দুই কেজির সমান। তাহলে আপনার ব্যালেন্সটা হয়ে যাচ্ছে, পূরণ হয়ে যাচ্ছে। আপনার যে তিনশো কেজি গরুর জন্য দশ কেজি দুধ দিতেছে, ওই পরিসংখ্যানে তাকে যে নয় কেজি খাবার দিবেন সারা দিনে, এটা খড়, ঘাস এবং দানাদার খাবার সহ। আর এই আমি যেভাবে আপনাদেরকে বলছি খামারি ভাইজানেরা, এই বিষয়টা যদি আপনারা মাথায় রাখেন এবং এই পরিসংখ্যানটা যদি মাথায় রাখেন, এই সূত্রটা যদি মাথায় রাখেন, আমি মনে করি ইনশাল্লাহ আপনাদের খামারে তেমন কোনো ঝামেলা আর হবে না ইনশাল্লাহ। আপনাদের এই যে পরিসংখ্যানটা আপনাদেরকে বলছি, এটা আমার ব্যক্তিগত পরিসংখ্যান না, এটা সর্বজন স্বীকৃত, মানে সর্বজন স্বীকৃত যত গবেষক আছে, এটা বাংলাদেশ বলেন, আমেরিকা বলেন, সাউথ আফ্রিকা বলেন, বাংলাদেশ বলেন, সব গবেষকদের একটা পরিসংখ্যান। আশা করি আপনারা এই বিষয়টা যদি এই বিষয়টা যদি আপনারা মেনে চলেন, তাহলে আপনাদের খামারে হিটে আসার যে সমস্যা, বাচ্চা দেওয়ার পরে হিটে আসে না, এই সমস্যা দূর হয়ে যাবে। গাভী বাচ্চা দেওয়ার পরে হাড্ডি সার হয়ে যায়, এই সমস্যা দূর হয়ে যাবে। বাচ্চা দেওয়ার পরে যে দুধ কমে যায়, ঠিক আছে, এই সমস্যাটাও দূর হয়ে যাবে। যদি আমি আশা করি আজকের ভিডিও দেখার পরে আপনি গাভী সংক্রান্ত বিষয় এবং গাভীর খাদ্যের বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গেছেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যিনারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন ওনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় গুরুপ্রেমিক ভাইজানেরা, এরপরেও যদি মনের মধ্যে কোনো রকম খটকা থাকে, ভিডিওটা যদি কোথাও যদি আপনি বুঝতে না পারেন, খটকা থাকে, অবশ্যই কমেন্টে জানার চেষ্টা করবেন। আমিও ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে পরামর্শ পরামর্শ দিয়ে সাহায্য করতে। ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।